হ্যালো ফ্রেন্ডস, আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে একটু দেখছিলাম আকাশের ভিউটা। একটু আগে একটা প্লেন গেছে, ওই প্লেনটা অনেক বড় ছিল, তখন আমি ভিডিও করিনি, এখন এটার ভিডিও করছি। প্লেনটা চলে গেল, বিল্ডিংয়ের ওইদিকে ঢাকা পড়ে যাবে, আর দেখা যাবে না মনে হচ্ছে, আর দেখা গেল না। অন্য সময় আবার যখন আমি ছাদে আসব তখন আপনাদের ভালো করে ভিডিও করে দেখাবো। এখন এমনি আমার ছাদের চারপাশের ভিউটা তোমাদের দেখাই। এই যে রাতের আকাশ, সারাদিন বৃষ্টি হয়েছে, এখন ওয়েদার একটু ঠান্ডা আছে, কিন্তু আকাশটা কেমন থম মেরে রয়েছে। অন্যদিন কি সুন্দর পরিষ্কার, আজকে একটু অন্ধকার অন্ধকার রয়েছে। প্লেনটাকে আর বন্ধুরা দেখা গেল না, প্লেনটা কোথায় চলে গেল, ওই বিল্ডিংয়ের ওইদিকে ঢাকা পড়ে গেছে। আমি ছাদের উপর রোজ একটু সন্ধ্যাবেলা করে আসি, এসে একটু বসি, একটু হাওয়া খাই। এই যে দেখো কি দারুণ লাগছে আশেপাশের ভিউটা। ওই যে প্লেনটা, ওই যে বেরিয়েছে এবার, ওই যে দেখা যাচ্ছে প্লেনটা, ওই যে চলে যাচ্ছে ওই দিক দিয়ে প্লেনটা। চলো তোমাদের এবার ওই দিকটা ঘুরিয়ে দেখায়। ওই যে প্লেনটা যাচ্ছে।